আমার পিছনের দৃশ্যগুলো দেখে হয়তো আপনি ভাবছেন আমি কোথায় দাঁড়িয়ে আছি। আমি দাঁড়িয়ে আছি আমার ছাদ বাগানে। গাছগুলো দ্রুত গতিতে বড় হচ্ছে। হয়তো আপনার গাছগুলো হঠাৎ করে বৃদ্ধি থেমে গেছে অথবা গাছ রোপণের পর থেকে কোনো বৃদ্ধি নেই। এরকম যদি হয় আপনাকে দুইটা টিপস ফলো করতে হবে। এই দুইটা টিপস ফলো করলে আপনার গাছগুলো আমার মতো এরকম দ্রুত গতিতে বৃদ্ধি হবে। কিভাবে করবেন চলুন আমরা সেই দুইটা টিপস একে একে আমরা একটু দেখে নিই। তাই গাছ দ্রুত বড় করতে হলে সর্বপ্রথম আপনাকে প্রথম টিপসটা ফলো করতে হবে, যেমন সেটা হচ্ছে খাবার। খাবারের বিকল্প কোনো কিছু নেই। কী ধরনের খাবার দিবেন? যেমন দেখেন, আমি এখানে আনুমানিক হারে ঝুরঝুরে বিশেষ করে জৈব সার নিয়েছি পাঁচ কেজি পরিমাণ। পাঁচ কেজি পরিমাণ জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার অবশ্যই আপনাকে নিতে হবে। এর মধ্যে আরও কিছু দিতে হবে, সেটা যদি আমি দেখাই, সরকার অনুমোদিত বিশেষ করে বেঙ্গল মিশ্র সার। বেঙ্গল মিশ্র সার কি আছে এই বেঙ্গল মিশ্র সারের ভিতরে? নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, সালফারের মতো উপাদান আছে। এগুলো কিন্তু আলাদা করে কিনতে পাওয়া যায় অথবা বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্যাকেট পাওয়া যায় বিভিন্ন নামে, এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি, পঞ্চাশ কেজি এরকম বস্তা পাওয়া যায়। সেগুলো আলাদা আলাদা করে লুজও কিন্তু কিনতে পাওয়া যায় এই বেঙ্গল মিশ্র সার। তবে এই বেঙ্গল মিশ্র সার ইন্ডিয়াতেও পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে, অথবা বাংলাদেশেও পেয়ে যাবেন বিশেষ করে এই বেঙ্গল মিশ্র সার। যদি আপনার কাছে বেঙ্গল মিশ্র সার না থাকে সেক্ষেত্রে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং সালফারের মতো যে উপাদানগুলো থাকে যে কোনো কীটনাশক এবং সারের দোকান থেকে আপনি আলাদা আলাদা করে কিনতে পারবেন। যেমন ইউরিয়া সার কিনলেন, এরপরে টিএসপি কিনলেন, এরপরে জিপসাম কিনলেন, পটাশ সার কিনলেন। এই চারটা জিনিস একত্রে করে বিশেষ করে আড়াইশো গ্রাম করবেন। তাই পাঁচ কেজি জৈব সারের মধ্যে শুধুমাত্র আমি কি করব, এই আড়াইশো গ্রাম বেঙ্গল মিশ্র সার দেওয়ার চেষ্টা করব। এই খাবারটি বিশেষ করে সকল ধরনের গাছে দেওয়া যায়। যে গাছগুলো বৃদ্ধি হচ্ছে না অথবা আপনি সারা বছর পরিচর্যা করতে চাচ্ছেন সেই গাছগুলোতে কিন্তু আপনি দিতে পারবেন। দেখেন আমি অলরেডি দিয়ে দিলাম বেঙ্গল মিশ্র সার আড়াইশো গ্রাম পরিমাণ পাঁচ কেজি জৈব সারের মধ্যে। এবার আমি কি করব, এটাকে মিক্সার করব। মিক্সার করার পরে এর ভিতরে আরও একটা জিনিস দেব যেটা গাছের শিকড় বৃদ্ধিতে সহায়তা করবে। আপনারা অনেকেই চেনবেন, দেখেন তো হিউমিক অ্যাসিড বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে থাকতে পারে। তবে একটু খেয়াল করে দেখেন তো, এখানে আমি পাঁচ কেজির মধ্যে মাত্র এক মুষ্টিক পরিমাণ হিউমিক অ্যাসিড গাছের শিকড় বৃদ্ধিতে ভালো ভূমিকা পালন করে, গাছে ফুল ফল আনতে সহায়তা করে, গাছের পাতা সবুজ সতেজ করতে ভালো ভূমিকা পালন করে হিউমিক অ্যাসিড। এ বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, দয়া করে একটু দেখে নেবেন, তাহলে সব থেকে বুঝতে পারবেন যে হিউমিক অ্যাসিডের কি কি কাজ আছে। এই যে দেখেন আমি হিউমিক অ্যাসিড পাঁচ কেজির মধ্যে শুধুমাত্র এক মুষ্টিক পরিমাণ দিয়ে দিলাম।
এবার দেওয়ার পরে যে কাজটা করব, এগুলোকে আমরা মিক্সার করব। মিক্সার করার পর আপনার টবের মাটিটা যদি একটু শুকনো থাকে, যেহেতু এখন বর্ষাকাল মাটি ভিজে থাকে, যখন শুকিয়ে যাবে, যখন মাটিটা শুকিয়ে যাবে তখন টব অনুযায়ী আমি আপনাদেরকে একটু দেখাই, সেক্ষেত্রে হয়তো বুঝতে পারবেন। মনে করেন আপনি বিশ ইঞ্চি একটি টবে গাছটা রোপণ করেছেন, গাছের বৃদ্ধি শক্তি নেই, সেটা ফলের গাছ হতে পারে, ফুলের গাছ হতে পারে, হতে পারে সবজি গাছ। তাই এই যে মিশ্রণটা আপনি তৈরি করেছেন, পাঁচ কেজি জৈব সার, আড়াইশো গ্রাম বেঙ্গল মিশ্র সার, এক মুষ্টিক হিউমিক অ্যাসিড দিয়ে এটা তৈরি করেছেন। এখন কতটুকু মাত্রায় দিবেন আমি একটু দেখাই। এক মুষ্টিক, দেখছেন, এক মুষ্টিক, দুই মুষ্টিক, পাশাপাশি আর একটু দেওয়ার চেষ্টা করব। দেখেন তিন মুষ্টিক দিলে আমাদের টবের ভিতরের সম্পূর্ণটাই কিন্তু গ্যাপ পূরণ হয়ে যাবে। তাই এই নিয়মে আপনাকে টব অনুযায়ী অবশ্যই আপনাকে দিতে হবে। তবে বলতে পারেন ভাই, এই যে বেঁচে থাকলো এটা কি করব। হ্যাঁ, আপনি প্রতি পনেরো দিন অন্তর অন্তর এই খাবারটা অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন, মানে মাসে দুইবার। অবশিষ্ট যেটা বেঁচে থাকবে সেটা অন্য গাছও দিতে পারেন, অথবা পনেরো দিন পর্যায়ে আবার যে নিয়মে দেখালাম এই নিয়মে আপনি দিতে পারেন। এখন যদি বলেন ভাই আমি তো বুঝতে পারি নাই, আমি তো একশো কেজি জিও ব্যাগে বিশেষ করে গাছটি রোপণ করেছি, সেই গাছের বৃদ্ধি শক্তি নাই, অথবা প্লাস্টিকের হাফ ড্রামে রোপণ করেছি সেই গাছের বৃদ্ধি শক্তি নাই, কতটুকু পরিমাণে দেবো আবার একটু দেখাই দেন। আমি একটু দেখাই দিই, দেখেন এর এরিয়াটা একটু খেয়াল করেন। এখানে ছোট একটা গামলা দেখছেন, এই যে দেখেন এক গামলা পরিমাণ আমি দিয়ে দিলাম। এবার দেব দুই গামলা পরিমাণ, এবার আর এক গামলা একটু দেওয়ার চেষ্টা করবো, তাহলে এই জায়গাটা কভার হবে। তাহলে এই যে দেখেন তিন গামলা পরিমাণে আমি দিয়ে দিলাম। এবার কি করব, এটাকে আমরা একটু বিছিয়ে দেব গাছের গোড়া এবং চারি টবের চারি পাশ দিয়ে। দেখেন তো কভার হয়েছে কিনা, একটু খেয়াল করেন তো। এইরকম নিয়মে এইরকম নিয়মে প্রতি পনেরো দিন অন্তর অন্তর দেওয়ার চেষ্টা করবেন, মাসে দুইবার। অবশিষ্ট অংশটুকু যেটা বেঁচে আছে এটা আপনি রেখে দিতে পারেন আলাদা করে, পরবর্তী মাসে যে বিশেষ করে পনেরো দিন পর আবার দেওয়ার চেষ্টা করবেন। যদি মনে করেন যে না আমি এটা কি অন্য গাছে দিতে পারবো, হ্যাঁ অন্য গাছেও আপনি দিতে পারবেন। তা এই নিয়মে আপনাকে এই মিশ্র সারটি তৈরি করে দিতে হবে। তাহলে যে গাছগুলো বৃদ্ধি হচ্ছে না তার জন্য কোন খাবারটা প্রয়োজন, কতটুকু মাত্রায় আমরা সেটা আগে দেখে নিলাম। আর এবার যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে একটা স্প্রে করতে হবে। একদিকে খাবার দিতে হবে, একদিকে আপনাকে স্প্রে করতে হবে। কি স্প্রে করবেন? যেমন একটা পিজিআর স্প্রে করবেন। যারা বাংলাদেশ থেকে দেখছেন আপনি পেয়ে যাবেন এসিআই কোম্পানির ফ্লোরা। এসিআই কোম্পানির ফ্লোরা পনেরো থেকে বিশ দিন অন্তর অন্তর ওই গাছের উপরে আপনাকে প্রয়োগ করতে হবে। এটা এক লিটার পানিতে শুধুমাত্র তিন এম এল হারে, এক লিটার পানিতে তিন এম এল হারে বোতলের লেবেলে সুন্দর করে লেখা আছে, সেটা একটু দেখে নেবেন যদি বুঝতে না পারেন। আর যারা ইন্ডিয়া থেকে দেখছেন, আপনার কাছে কি মিরাকুলান আছে?
মিরাকুলান পিজিআর, যে কোনো কোম্পানির যে কোনো নামে থাকতে পারে, পিজিআরটা লেখা আছে কিনা অবশ্যই একটু দেখে নেবেন। এক লিটার পানিতে মিরাকুলান মাত্র দুই এম এল হারে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো টাইমে পনেরো থেকে বিশ দিন অন্তর অন্তর ওই গাছের উপরে প্রয়োগ করুন, আপনার গাছটা দ্রুত বিশেষ করে বড় হবে। আমরা কিন্তু প্রথম স্টেপটা দেখে নিয়েছি, এবার দ্বিতীয় স্টেপের কথা বলবো। দ্বিতীয় স্টেপ বলতে হয়তো আপনি যে গাছটা রোপণ করেছেন গাছের বয়স দীর্ঘদিন হয়ে গেছে, মাটির বয়স এক বছরের ঊর্ধ্বে হয়ে গেছে, এরকম যদি হয় গাছটা কোনো রকমই বৃদ্ধি হচ্ছে না, আপনি একটা কাজ করতে পারেন এই বর্ষাকালীন সময় অথবা বর্ষা পার হয়ে যাওয়ার সাথে সাথে টবের মাটিটা পরিবর্তন করে দেন। তিন ভাগের এক ভাগ অথবা আধাআধি পরিমাণ একদম নতুন মাটি, নতুন জৈব সার অথবা কম্পোস্ট জাতীয় সার, পাশাপাশি অন্যান্য কিছু সার দিয়ে মাটিটাকে তৈরি করে আবার সেট করে দেন। মাটিটাকে তৈরি করে আবার সেট করে দেন। আর একটা পিজিআর, একটা পিজিআর যেমন মিরাকুলান অথবা ফ্লোরা, এই দুইটার মধ্যে যে কোনো একটা যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন অথবা ইন্ডিয়া থেকে দেখে থাকেন, আপনারা অবশ্যই এটা পনেরো থেকে বিশ দিন অন্তর অন্তর স্প্রে করে যান। সেক্ষেত্রে দেখবেন আপনার গাছটা আগের মতো সুস্থ শরীরে দ্রুত গতিতে বৃদ্ধি হচ্ছে। তাহলে গাছটা দ্রুত বড় করার দুইটা টিপস আমরা জানলাম, একটা হচ্ছে মাটিতে খাবার এবং স্প্রে, দ্বিতীয়টা হচ্ছে টবের মাটি পরিবর্তন করে দেওয়া। এখন দুইটার মধ্যে যে কোনো একটা আপনি করে দেখতে পারেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার গাছগুলো দ্রুতই কিন্তু বড় হবে। পাশাপাশি আরও কয়েকটা বিষয় আপনাকে খেয়াল করতে হবে, সেটা হচ্ছে পানির বিষয়টা। আমরা অনেক সময় সকাল বিকেল তিন বেলা পানি দিই, মাটিটা স্যাঁতসেঁতে বানিয়ে ফেলি, গাছ কিন্তু শিকড় দিতে পারে না, যার কারণে। তাই অবশ্যই আপনাকে মনে রাখতে হবে টবের মাটি যতক্ষণ না শুকিয়ে যাবে, খটখটে না হবে, ততক্ষণ পর্যন্ত পানি দেওয়ার চেষ্টা করবেন না। ড্রেন ব্যবস্থা ঠিকঠাক আছে কিনা সেদিকে খেয়াল করবেন। গাছে মরা পাতা, শুকনো পাতা অথবা গাছের গোড়ায় পড়ে আছে, পচে রয়েছে এরকম থাকে, সেগুলোকে অপসারণ করবেন। এবং একটা কাজ করবেন, এখন তো বর্ষাকাল, যে সমস্ত ডালগুলো বিশেষ করে নিচের অংশ ছোটোখাটো, এগুলো একটু বিশেষ করে অপসারণ করে দিবেন, মানে কেটে দিবেন। আগার অংশগুলো যেগুলো লম্বা হয়ে গেছে ওই ডালগুলো কেটে দিবেন। কেটে দিলে কি হবে, ওখান থেকে কিন্তু ব্রাঞ্চ বের হবে। ওই নতুন নতুন ব্রাঞ্চগুলোই দেখবেন যে দ্রুতই বড় হচ্ছে। এই কাজটা আপনি করবেন। গাছের রোগ পোকা দমন, প্রতি পনেরো দিন অন্তর অন্তর গাছের লক্ষণ ভেদে রোগ ভেদে কীটনাশক এবং ছত্রাকনাশক প্রয়োগ করে যাবেন, তাহলে গাছটা সুস্থ থাকবে। আর একটা জিনিস খেয়াল করবেন, সবসময় চারা কেনার সময় নার্সারিতে যেয়ে কোনো সময় ফল ধরা চারা অথবা ফুল ধরা চারা এগুলো কিনবেন না। ছোট সাইজের গাছগুলো দেখেছেন কত সুন্দর ফুল ফল ধরে আছে, আপনি হয়তো আকৃষ্ট হয়ে চারাগুলো কিনে এনে টবে রোপণ করেছেন, ওই গাছে ভালোটা ফলের আশা করা যায় না, গাছগুলো ভালো বৃদ্ধি হয় না। কেন জানেন? বয়স্ক গাছের উপরে নার্সারি মালিক কলম করে এবং ওই কলমের চারার উপরে বিশেষ করে বিভিন্ন হরমোন প্রয়োগ করে, বিভিন্ন সার মাটি দিয়ে দিয়ে গাছটা একটু বড় করে এবং ওই গাছে ফুল এবং ফল ধরিয়ে সেই গাছগুলো আপনাকে ধরিয়ে দেয়। পরবর্তী পর্যায়ে যে আপনি সেই পরিচর্যাটা করতে পারেন না, যার কারণে আপনার গাছগুলো আসলে বৃদ্ধি হয় না। তাই চারা কেনার সময় সবসময় মনে রাখবেন, ফুল ফল ছাড়া হাইব্রিড জাতের কলমের চারা ঝোপালো দেখে আপনি সেই চারাগুলো রোপণ করবেন, পরিচর্যার মাধ্যমে আমার মতো এরকম বড় করবেন। সেক্ষেত্রে দেখবেন যে আপনার গাছগুলো দ্রুত শরীরে বড় হচ্ছে, পাশাপাশি ফুল ফল বেশি বেশি দিচ্ছে।
তাহলে এবার হয়তো আপনি বুঝতে পারছেন যে আপনার গাছগুলো কেন বৃদ্ধি হচ্ছে না এবং বৃদ্ধি করার জন্য কোন কোন পদ্ধতি অবলম্বন করতে হবে। আমি সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু স্টেপ বাই স্টেপ তুলে ধরেছি। তাই যে সকল ভাই বোনেরা এতক্ষণ ভিডিওটা দেখেছেন, যদি সামান্য একটু ভালো লেগে থাকে ছোটো ভাইয়ের মুখের দিকে তাকিয়ে ভিডিওটা একটু ছড়িয়ে দিয়েন, মানে শেয়ার করে দিয়েন, পাশাপাশি একটা লাইক দিয়েন। তাহলে ভালো থাকেন আর আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আল্লাহ হাফেজ।